গোঁফ নিয়ে তো অনেক কথাই হলো, তা গোঁফের দোসর হলো দাড়ি। তাকে নিয়ে কথা না বললে অন্যায় হয় না? ওই যে সেদিন কথা হচ্ছিল, গোঁফ লালন পালন করতে অনেকেই খুব ভালোবাসেন। The same goes with দাড়ি। দাড়িও অনেকের কাছেই অত্যন্ত শখের একটি বিষয়। দাড়ির পেছনে প্রচুর সময় ব্যয় করেন মানুষ। কেটে ছেঁটে দাড়িকে যত্নে রাখতে সময় লাগে বই কি। চলুন আজ দাড়ি ইংলিশ জেনে নিই। দাড়ি ইংলিশ হলো beard, B E A R D, beard. Beard অর্থ হলো দাড়ি। বিভিন্ন আকারের প্রকারের দাড়ি হয় তা আমরা সবাই জানি। স্ক্রিনে এখন যে ছবিটা দেখছেন সেই ধরনের দাড়িকে বলা হয় গোটি। গোটি, হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, ছাগলের থেকেই এসেছে ওই নাম। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসছি। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে।